তো আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ দুপুরে এখন আছি তারকেশ্বর রেলগেটের সামনে, তো যাচ্ছি চাপাডাঙ্গা। তো আজ হচ্ছে অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার। তো আজ ওখানে ইতু ভাসান উপলক্ষে যেসব সেটগুলি আসছে তো সেখানেই যাচ্ছি। তো আমি আমার একটা বন্ধু আছে। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি চাপাডাঙ্গা। তো আজ এখানে বক্সের মেলা চলছে, ঠিক আছে? তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো আজ হচ্ছে এখানে ইতু ভাসান, তো যার জন্য এত বক্সের মেলা চলছে এখানে। তো কী কী সেট এসছে তোমরা দেখতে থাকো ভিডিওতে, তোমাদেরকে যে দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখন সাউন্ড স্টার দশগড়া হুগলি। তো নিচের বক্স উঠে গেছে, তো উপরে আরেকটা হলেই হয়ে যাবে ছয়টা, দেখতে পাচ্ছ। তো মেশিন সব লাটানো আছে, ভ্যানে লোড হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সাউন্ড স্টার গুপ্তিপাড়া, নিচে চঙা লাটানো আছে এখন। তো বিকালের পর সব ভ্যানে লোড হচ্ছে। আর কালকে আছে ভোরবেলায় কম্পিটিশান। আর দেখতে পাচ্ছ এদিকে মেশিনপত্র লাটানো আছে। তো দেখতে পাচ্ছ উপরে ছয়ের মালই উঠছে, তাহলে এই বক্স পুরো লাটানো কমপ্লিট হবে আর চোঙা লাগালেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ ছয়টা তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স লাটানো কমপ্লিট, আর রাউন্ড চোঙা বাঁধা হবে এবার। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সামনে আছে সাউন্ড মাফিয়ার তিরিশ। তো কেমন বাজছে তো দেখো তোমরা।
বুঝলি পাগলা?
আছে কিংস্টার পৈনান হাটতলা, দেখতে পাচ্ছ সব সব ভ্যানে তোলা হচ্ছে এখন তিরিশের। দেখতে পাচ্ছ সুপার কিং, দুরকম কালারের চঙ।
এটা চিকেন হাটি বাপিদার সেট বাঁধা হচ্ছে। এটা হচ্ছে আমাদের চিকেন হাটি বাপি। ভিডিওটা দেখতে থাকো এবং পুরোটা।
তো ফাইনালি সাউন্ড কিলারের গায়ে চলে এসেছি, একদম দামোদরের গায়ে ভ্যানে মাল বাঁধছে। তো দুটো নয় লাটানো হয়ে গেছে, আর ছয়গুলো তুলবে। তো ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড কিলার সুলতানপুর হরিপাল হুগলি, দেখতে পাচ্ছ এখানে চোঙ রাখা আছে, একদম দামোদরের গাই। তো দেখতে পাচ্ছ দুটো বক্স লাটানো হয়ে গেছে।
আর ছয়গুলো দিকে লাগানো আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দামোদরের গাড়ি একদম মাল বাঁধছে। তো রাতে সব সেটই বাজবে আর ভোরবেলা কম্পিটিশান। তো যারা দেখতে আস আসতে চাইছো তারা চলে আসবে অবশ্যই। চাপাডাঙ্গা একদম ওভারব্রিজের কাজ গাই হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে বহু সেট এসছে, তো তোমাদেরকে যতগুলো সেট দেখাতে পারবো তোমাদেরকে দেখাবো।